নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। দিনের শুরুটা ফ্রেশভাবে নিজের যত্নের সাথে শুরু করতে পারলে দেখবেন একটু হলেও আমাদের এনার্জি বেড়ে যায়, মন থেকে যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তারপর ধীরে ধীরে একটার পর একটা কাজ সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। আমরা সবাই প্রতিদিন এই ভুলটাই করি, ভোরবেলা ঘুম থেকে উঠে কোনো রকম চোখে মুখে জল দিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে মনে হয় যেন সংসারের কাজগুলোর ওপর হামলে পড়ি। তখন ভাবি যে কয়েক ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে রেস্ট নেব, কিন্তু কোনোভাবেই সেটা আর হয় না, কারণ সংসারের কাজ সারাদিনেও শেষ হয় না। তখন অটোমেটিক আমরা নিজেদেরই দোষারোপ করি, ভাবি যে কী এমন কাজ করলাম যে এত দেরি হয়ে গেল, আর কাজের প্রতি বিরক্তি তো আসেই। কাজ করারও না মুডের দরকার, আর মুড ভালো থাকলে কাজগুলো বেশ সুন্দরভাবে পরিপাটিভাবে হয়ে যায়। এই তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, এডিটিং করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই ভোরবেলা আর উঠতে পারিনি। তো উঠে ফ্রেশ হয়ে একটু স্কিন কেয়ার করে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে দিনের কাজ শুরু করলাম। অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই আজকে আর স্নান করিনি। না হলে প্রতিদিন সকালবেলা স্নান করি, স্নান করে নেওয়ার পর সকালে ঘুম ঘুম ভাব তো থাকেই না, আর কাজের এনার্জিও বেড়ে যায়। এক কথায় ভীষণ ফ্রেশ ফিল হয়। যাই হোক, তাড়াতাড়ি ঘুম থেকে উঠি আর দেরি করে ঘুম থেকে উঠি, কাজগুলো তো টাইম টু টাইম আমাকেই করতে হবে। এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে ঘরের বিছানা থেকে শুরু করে ঘরগুলো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। তারপরেই তো দেখতেই পেলেন ডিমগুলো ট্রে থেকে জায়গা মতো রেখে দিলাম। আর সকালে যে একটা ডিম সিদ্ধ আর কাঁটালি কলা খাই, সেটা খেয়ে ঘরের কাজগুলো মানে বাকি কাজগুলো করছি।
ঘরের কাজগুলো করতে করতে বেশ কিছুদিন ধরে একটা বিষয় নোটিস করেছি, সেটা সম্বন্ধেই কিছু কথা বলছি, যদি কারো একটু হলেও উপকার হয়। বেশ কিছুদিন ধরে একটা বিষয় নোটিস করেছি, অনেকের ভিডিওতেই ভয়েসটা অন্য ল্যাঙ্গুয়েজে শোনা যাচ্ছে, মেনলি ইংলিশে। হয়তো আপনারা প্রত্যেকেই কম বেশি ব্যাপারটা নোটিস করেছেন। তারপর কিছু ভিডিওতে অনেকেই, বিশেষ করে যাদের চ্যানেল আছে, তারা বলছে যে জানি না কিভাবে এটা হচ্ছে, আমরা আমাদের ল্যাঙ্গুয়েজেই ভয়েস দিচ্ছি, ইউটিউব থেকে এটা করছে। আরও বলছে যে আপনারা সেটিংসে গিয়ে অডিওতে গিয়ে চেঞ্জ করে দেখুন। এবার সেটা তো আর সবাই করে না, সত্যি খুব বড় একটা প্রবলেম। একই রকম শুনতে শুনতে অভ্যস্ত, অন্যরকম একদমই ভালো লাগে না। ভিউয়ার্সদেরও শুনতে ভালো লাগছে না বা শুনতে অসুবিধে হচ্ছে বলে স্কিপ করে তারা অন্য ভিডিওতে চলে যাচ্ছে। আমি তো প্রথমে ভেবেছি যে কোনো অ্যাপ ডাউনলোড করে তারা তাদের ভয়েসটা চেঞ্জ করেছে, বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজে করেছে, হয়তো এটা এখন ট্রেন্ডিং। তো যাই হোক, প্রত্যেকটা চ্যানেলেই দেখছি এটা হচ্ছে, কারো কদিন আগে তো কারো কদিন পরে। আমারও কিন্তু এই সমস্যাটা হতো, বাট হয়নি। আমি যেটা করেছি সেটাই আমার বন্ধুদের শেয়ার করছি, যদি কারো একটু উপকার হয়। ইউটিউব কিন্তু আগে থেকেই সমস্ত চ্যানেলকে অডিও ট্র্যাক চেঞ্জ করার বিষয়ে অফিসিয়াল একটা মেল পাঠাবে বা পাঠিয়েছে, যেখানে লেখা আছে যে মেনশন করা আছে যে এত তারিখ থেকে ইউটিউব আমাদের চ্যানেলের ভিডিওতে অরিজিনাল সাউন্ড বা অরিজিনাল অডিও ট্র্যাকের সাথে কিছু অন্য ল্যাঙ্গুয়েজ, এসপেশালি ইংলিশ অডিও যোগ করবে। এই মেলটা হয়তো অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেননি, আবার দেখেও হয়তো কি করে কি করবেন বুঝে উঠতে পারেননি, হয়তো চেষ্টাও করেছেন। তাই বেশ কিছুদিন পর অটোমেটিক ইংলিশে দেওয়া শুরু হয়ে গেছে। আমরা যদি চাই এই ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভিডিওটা রাখতে, তাহলে কিছু করতে হবে না, তাহলে ঠিক আছে। আর আমরা যারা নিজেদের ভয়েসটাই বেশি প্রেফার করি, যদি চাই আমাদের ভয়েস চেঞ্জ না হোক বা এই নিউ চেঞ্জেসটা না হোক, তাহলে আমাদেরকে কম্পিউটারের মাধ্যমে এটা ঠিক করতে হবে। যতটা আমার জানা আছে ফোন থেকে হবে না, এবং আমিও তাই করেছি। ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমাদের নিজস্ব চ্যানেলের সেটিংসে যেতে হবে, যেটা ইউটিউব স্টুডিওতে আছে। সেখানে আমাদের চ্যানেল সেটিংসে গিয়ে আপলোড ডিফল্ট নামক অপশানে ক্লিক করতে হবে। দেন অ্যাডভান্স সেটিং, তারপর অটোমেটিক ডাবিং নামক অপশানে গিয়ে সেটা টার্ন অফ করতে হবে, মানে বন্ধ করতে হবে। এইভাবে আমি চ্যানেলের সেটিংসে গিয়ে অডিও ট্র্যাক চেঞ্জ করেছি। ডাবিংটা শুনতে কমফোর্টেবল ছিলাম না, তবে এটা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমেই করতে হবে।
তো যাই হোক, আমার টেক চ্যানেল না, ডেইলি লাইফস্টাইল চ্যানেল, তাও প্রবলেমটা যেহেতু আমাদের প্রত্যেকের, যারা আমরা ভিডিও দিচ্ছি তাদেরও আর যারা ভিউয়ার্স তাদেরও, তাই ভাবলাম যে যতটা পারি সংসারের কাজকর্ম শেয়ার করতে করতে ভিডিওতে বলি, যদি কারো একটু উপকার হয়। পুরোপুরি ক্লিয়ার করেই বলার চেষ্টা করলাম, তাও কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন, যতটা পারবো হেল্প করব। এদিকে সকালে যাবতীয় কাজকর্ম, ঘর গোছানো থেকে রান্নাবান্না, স্নান পুজো সব কমপ্লিট করে এই তো সন্ধেবেলার শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। সন্ধে চা খাওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া কমপ্লিট, একটু বাজারে গেছিলাম, তারপরে ফিরে এসে এগুলো ভাঁজ করছি। কাচা ধোয়ার পর এই জামা কাপড় ভাঁজ করাটা অনেক বড় একটা কাজ। খেয়াল করে দেখেছি ঘর যতই পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি গোছানো থাকলেও জামা কাপড় ছড়ানো ছিটানো থাকলে বা ওই পাহাড়ের মতো জড়ো করা থাকলে সেই ঘর গোছানো মনে হয় না। তাই বলতে পারেন আমার পার্সোনালি মনে হয় ঘর গুছিয়ে রাখতে গেলে আগে জামা কাপড় সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। অন্য কাজ কম বেশি করলেও আমি আগে জামা কাপড়গুলো ভাঁজ করি। আর এমনও হয়েছে যে সময়ের অভাবে ভাঁজ করতে পারিনি, সব কাজ সেরে রাতে ঘুমাতে যাওয়ার আগে ভাঁজ করে তারপরে ঘুমাতে গেছি। ভাঁজ করে এক জায়গায় রাখা ছিল, সকালে জায়গা মতো গুছিয়ে রেখেছি। তারপর রেগুলারের মতো রাতেও এক্সট্রা কিছু কাজ তো আমাদের থাকে, যার যেরকম সুবিধা অনুযায়ী আমরা সেই কাজগুলো করে নিই। আজকে যেমন শাক বেছে রাখবো, কিছু তো রাতের বেসিক কাজ থাকে, সাথে নেক্সট দিনের একটু রান্নার কাজ আমরা সবাই গুছিয়ে রাখি। এটা মোটামুটি কম বেশি আমি, আপনি, আমরা সমস্ত হোমমেকাররাই করি। এদিকে সুমিতা দে আসাম থেকে কমেন্টসে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, বিশেষ করে চিমনি পরিষ্কারটা খুব ভালো লাগলো, দারুণ রান্না। Thank you so much. এইভাবে চিমনি ক্লিন করলে ভীষণ ইজি হয়, সময় এবং পরিশ্রম দুটোই সেভ হয়। সুজাতা দে আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। প্রতিদিন কমেন্টসের মাধ্যমে আমাকে মোটিভেট করার জন্য thank you dear. R home cooking ID থেকে কমেন্টস করেছে, কি যে ভালো লাগে তোমার ভিডিও, দুবার করে দেখি, ভালো থেকো। Thank you so much dear. কিছু মনে করো না, সম্ভব হলে কমেন্টসে তোমার নামটা বলো, ভালো থেকো। এই তো এখন বেশ কিছুটা সময় হাতে নিয়ে এই যে শাকগুলো বেছে রাখলাম। সকালে আনা হয়েছিল, বাছা হয়নি, তাই এখন বেছে রাখলাম। এখন না বেছে রাখলে না আবার শুকিয়ে যেত, আবার নেক্সট দিনের জন্য রাখলে সময়টাও বেশি লাগতো। যাই হোক, এখন ঘড়িতে বাজে রাত 8টা। আমার আর মেয়ের জন্য এই যে গরম গরম ফুলকো লুচি ভেজে নিচ্ছি। শাক বাছার আগে ময়দাটা মেখে ঢেকে রেখেছিলাম।
আজকে সকালে শুধুমাত্র চিকেন রান্না করেছি, আর কিচ্ছু করিনি। তো মেয়ে বলল যে রাতে লুচি খাবো, তো মা মেয়ের জন্য ভেজে নিচ্ছি, আর হাজব্যান্ড খাবে সেই রাত 10টায়। আমরা এই রকম ময়দার জিনিস, বিশেষ করে লুচি পরোটা একটু কমই খাই, ময়দা যতটা পারি অ্যাভয়েড করি। এমনিতে বাইরের খাবারও যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি। তবে লুচি পরোটা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু ওই যে শরীরের কথা ভেবে জিভে মাঝে মাঝে একটু লাগাম লাগাতে হয়। এই তো লুচিগুলো ভেজে নিয়ে মা মেয়ে বসে আগে আরাম করে খেয়ে নেব, তারপর বাকি কাজগুলো করব। প্রতিদিন বলতে গেলে আমি আর মেয়ে ওই রাত 8টা 8:30টার মধ্যে রাতের খাবার খেয়ে নিই। হাজব্যান্ড খায় সেই রাত 10টায়। রাতের খাবার ঘুমাতে যাওয়ার অনেকটা আগে খাওয়াই শরীরের জন্য ভালো, যে যত আগে খেতে পারে, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না, তাও আমরা চেষ্টা তো করতেই পারি। আমি আর মেয়ে লুচি খাচ্ছিলাম, তখন হাজব্যান্ড বেশ কিছু আয়রন করা প্যান্ট শার্ট দোকান থেকে নিয়ে এসে রেখেছে। এই লুচি খেয়ে সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। রেগুলার পরার প্যান্ট শার্ট কাবার্ডে থাকে, তাই সব সময় সুন্দর করেই মানে পাট পাট করে গুছিয়ে রাখি। সেটা প্যান্ট শার্ট হোক, রুমাল, গেঞ্জি সব কিছুই গুছিয়ে রাখি, যাতে এগুলো নেওয়ার সময় আমাকে ওই ছুটে আসতে না হয়, হাতের কাছে সব কিছু প্রপারভাবে পেয়ে যায়। দেখুন, নিজেরও তো কিছু কাজ থাকে, সেই কাজের মধ্যে বারবার যদি বলে এটা কই ওটা কই, তাহলেও ভালো লাগে না। তাই একবারেই কাজটা কমপ্লিট করে রাখি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। হাজব্যান্ডকে খেতে দিয়ে এখন সন্ধ্যের চায়ের বাসন থেকে রাতের বাসন সব পরিষ্কার করে রাখছি। হাজব্যান্ড সকালে ওই অফিসের কাজে কলকাতায় গেছিলো, ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে, এসে তারপরে খেয়েছে। তাই রাতে আর খিদে নেই বলে ওই দুটো মাত্রই লুচি খেলো। এমনিতে ভাতই ভালোবাসে খেতে। তো যাই হোক, এই তো রাতে রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। বেলনি চাকি থেকে সমস্ত কিছু, গ্যাস ওভেনও ক্লিন করে নেব। এদিকে নিরু মম ব্লগ থেকে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো, thank you so much dear. দিনের অনেকটা সময় আমরা রান্নাঘরে কাটাই, তাই দিনের মতো রাতেও পুরো যত্ন সহকারে রান্নাঘর পরিষ্কার করি। দিনে একটু কম পরিষ্কার করলেও রাতে রান্নাঘর ক্লিন করাটাই কিন্তু আসল। বিশেষ করে যাদের রান্নাঘর একটু ছোট, রান্নাঘরে এঁটো বাসন বা অন্য কোথাও রাখার ব্যবস্থা নেই এবং নিজেদেরকেই বাসন মাজা থেকে রান্নাঘর পরিষ্কার সব করতে হয়। সব কাজ শেষে আরশোলা, পোকামাকড় বা ব্যাড স্মেল যাতে রান্নাঘরে না হয়, তাই যত রাতই হোক রান্নাঘর পরিষ্কার করবই।
সব শেষে এই ছোট্ট ডাস্টবিনটাকেও ক্লিন করে নিলাম। রাতে ধুয়ে উপর করে রাখি, সকালে এর মধ্যে একটা ওই ক্যারি ব্যাগ দিয়ে দিই। সবশেষে রান্নার সিঙ্কের জল ঝরে যাওয়ার পর লাল হিট স্প্রে করে দিলাম, এতে কোনো রকম পোকামাকড়ের উৎপাত হবে না। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে জানাই অনেক ধন্যবাদ।